দারুণ লাগছে কিন্তু, হ্যাঁ, রাতের অন্ধকারে। বেরোবেই না, ওরা ওয়েট করছে আমাদের, তোরা এখান থেকে সরে যা, তারপরে বেরোবে।
নিয়ে আস।
ঠিক আছে, ঠিক আছে, চলে এসো, আমি সাবিরকেও আসতে বলবো। করে নিচ্ছি না, আমাদেরও লোকজন আসছে।
সবাই হাত ঢুকছে।
এদিকে একটা চেয়ার, একটা চেয়ার এদিকে করে দাও না, একটা চেয়ার এখানে করে দাও। বসে বসে
একটু মোবাইলটা নামাতো সামনে। সঞ্জয় দা, সঞ্জয় দা।
এসওজিতে নিয়ে চলে যাও, এসওজিতে রেখে দাও, এসওজি বা অন্য কোথাও রেখে দাও। ওকে বার করে দেবো,
খুব দেরি হবে।
খুব দেরি হবে না, জাস্ট এই একটা জিনিস টেকনিক্যাল জিনিসের জন্য ওয়েট।
একটু চাপ থাকে।
না তো কার্জন গেটে চলে এসছে, জাস্ট আসছে সেটা সব। আচ্ছা, আজকে সকালবেলায় ভাতার থানার কাছে একটা খবর আসে যে একজন মানসিক প্রতিবন্ধী একটি মেয়ের ধর্ষণের বিষয়ে। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ভাতার থানার সমস্ত অফিসার এবং ওসি ভাতার নিজে এনকোয়ারিতে তদন্তে আমরা নেমে যাই এবং নামার পর আমরা যে জানতে পারি যে এই যে প্রতিবন্ধী মেয়েটি আছে, এ সকালবেলায় ওখানের কুলনগরের হাজরাপাড়া মোড় আছে, এখানে চাল বিক্রি করতে গেছিলো এবং চাল বিক্রি করে যখন ফিরছিল, ফেরার পথে রাস্তায় একজন ভ্যান চালক, রিক্সা চালক আছে বাদশা শেখ বলে, সে ওর সাথে কথা বলে, ওকে আটকায়, ওর সাথে ওকে কনভিন্স করে এবং বাড়ির পাশে, রাস্তার পাশেই একটা বাড়ি রয়েছে, পরিত্যক্ত পোড়ো বাড়ি, সেই বাড়ির মধ্যে ওকে নিয়ে যায় এবং নিয়ে যাওয়ার পর ওর মুখ চাপা দিয়ে ওকে ধর্ষণ করে।
মেয়েটি কিছু সময় পর যখন মেয়েটি চেঁচাতে পারে তখন ওই আওয়াজ শুনে আশেপাশের লোকজন দৌড়ে আসে, কিন্তু এই বাদশা শেখ ওখান থেকে পালিয়ে যেতে পারে। এরপরে যখন থানায় যে খবরটা আসে আমাদের কাছে এবং সমস্ত অফিসাররা বেরিয়ে যায়, আমরা ওসি ম্যানুয়াল সমস্ত সোর্সকে কাজে লাগাই, আমরা সমস্ত জায়গায় পুলিশ বেরিয়ে পড়ে এবং অত্যন্ত দ্রুততা এবং দক্ষতার সাথে আধ ঘন্টার মধ্যে আমরা মাঠ থেকে, কুলনগরের মাঠ থেকে আমরা আসামিকে ধরতে সক্ষম হই। আসামিকে আমরা ডিটেন করি এবং ডিটেন করার পর যখন আমরা পর্যায়ক্রমে ইন্টারোগেট করি, একটা সময়ে ও কনফেস করে যে এই অপরাধটা ও করেছে এবং তারপরে ও অ্যারেস্ট হয়। In the mean time formal যে এফআইআর, আমাদের ফর্মাল এফআইআরে কেসও স্টার্ট হয় এবং আমরা আসামিকে অ্যারেস্ট করি এবং ভিকটিমের আমরা মেডিকেল করাই। আমরা কালকে আসামিকে কোর্টে ফরওয়ার্ড করব এবং পিসি রিমান্ডে নিয়ে আসব এবং আমরা অত্যন্ত দ্রুততার সাথে এই কেসের তদন্ত কমপ্লিট করে অত্যন্ত দ্রুত চার্জশিট সাবমিট করে আমরা কাস্টাডি ট্রায়াল করাবো এবং যাতে মানে সব রকম মানে মেজর পানিশমেন্ট যাতে এই কেসে করা যায় আসামির, তার জন্য আমরা সর্বোপরি সমস্ত রকম চেষ্টা করব।
নাবালিকা না নাবালিকা?
না, 21 বছর বয়স ভিকটিমের।
ছেলেটির বাড়ি কোথায়?
ছেলেটির বাড়ি বানেশ্বরপুর।
কি নাম
এ প্লাস্টিক বাদশা শেখ, এই ভ্যান চালায়, প্লাস্টিক কুড়োয় আর কি, ভ্যান রিক্সা চালায় আর প্লাস্টিক কুড়োয়,
মানেশ্বরপুর কি ভাতার পিএস? হাতার পিএস।
ভাতার পিএস।
জোর করে নিয়ে গেছিল নাকি না কোনো প্রলোভন দিয়ে কোনো রকম?
প্রলোভন না, ওকে কনভিন্স করেছিল, কথা বলেছিল। এখন মেয়েটি কিন্তু প্রতিবন্ধী আছে, তো কোনোভাবে ওকে বুঝিয়ে সুঝিয়ে ওই ঘরের মধ্যে ওকে নিয়ে যাওয়া হয়েছিল।
মেয়েটা কি রাস্তা দিয়ে আসছিল?
হ্যাঁ, ওই চাল বিক্রি করে ফিরছিল ওই রাস্তায়।
হেঁটেই আসছিল?
হ্যাঁ, হেঁটেই আসছিল।
কোন টাইমে হয়েছে?
এটা মোটামুটি সকালবেলার দিকে হয়েছে, 7টা 8টার দিকে।
কোন জায়গায় ঘটনাটা ঘটেছে মূলত?
এটা করেছে কুলনগর, কুলনগরের হাজরাপাড়া মোড় থেকে ফিরছিল, রাস্তার ওপর হয়েছে।
মানে কুলনগর হসপিটালটা পরে না পাশে? এই পরে।
ওই ওখানেই, ওই রাস্তার ওপরে।
ঘটনাটা কবে ঘটেছিল বা কবে অভিযোগ হয়েছিল এটা?
আজকে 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 ঘটনাটা ঘটে, আজকেই অভিযোগ ঘটে এবং আধ ঘন্টার মধ্যে আমরা ডিটেন করতে সক্ষম হই অ্যাকিউজডকে।
মানে মহিলার চিৎকার শুনে প্রতিবেশীরা যায়।
আশেপাশের লোকজন বেরিয়ে এসেছিলো, কিন্তু ছেলেটি পালিয়ে যায়। পরবর্তীকালে আমরা ছেলেটির সম্বন্ধে শুনে জেনে খবর করে, মানে খবর পেয়ে ওকে আইডেন্টিফাই করে তারপরে আমরা ধরি।
ও কি পরিত্যক্ত বাড়িতে নিয়ে গেছিল?
হ্যাঁ, পরিত্যক্ত পোড়ো বাড়ি রাস্তার ধারে।
এই ছেলেটা আগেও কি এরকম ধরনের কিছু ইয়ে করে না এটা প্রথম?
বাড়ি।
সেটা আমরা এখন তদন্ত করে দেখছি যদি আগে ওর আর কিছু আছে কিনা, কোনো অভিযোগ আছে কিনা। ঠিক আছে, যদি আর কিছু না থাকে আমরা এখানে এন্ড করছি। Thank you, thank you.
বলছি বাচ্চা থেকে বয়স কত?
কার?
বাচ্চা বাচ্চা।
বাদশা শেখ 28, 28 বছর বয়স।
বিবাহিত কি বাদশা?
আমরা দেখছি, আমরা খোঁজ নিচ্ছি, বিবাহিত কিনা আমরা এখনও বুঝতে পারিনি, আমরা খোঁজ করছি, ওর বাড়ির লোকের সঙ্গে কী আছে দেখে নিচ্ছি।
Thank you sir.
Thank you.